যে কোনো একটা সরকারি চাকরির প্রস্তুতি নিতে বা একটা সরকারি চাকরির জন্য, সে বিসিএস চাকরি হোক বা এগারোতম থেকে বিশতম গ্রেডের চাকরি হোক, প্রাইমারি শিক্ষক নিয়োগ হোক, এনটিআরসি মানে শিক্ষক নিবন্ধনের চাকরি হোক, একটা সরকারি বা আধা সরকারি একটা চাকরির জন্য আমরা কি পরিমাণ পরিশ্রম করি। কিন্তু সমস্যা হচ্ছে কি, পরীক্ষা দেয় তো লাখ লাখ প্রার্থী, চাকরি তো লাখ লাখ প্রার্থী হয় না। এই চাকরি কাদের হয় না আর কাদের হয়, যাদের হয় তাদের কেন হয়, এই জায়গাটা যদি বুঝতে পারি আমরা, তাহলে আমাদের প্রস্তুতিটা ঠিকভাবে নেওয়া সম্ভব হবে। আর এই প্রস্তুতি ঠিকভাবে নেওয়ার জন্য, এইটার জন্য একেবারে বাড়িতে বসে থেকেই নেওয়া সম্ভব এবং একা একাই নেওয়া সম্ভব। সে একা একা প্রস্তুতি নিতে চাইলে এই যে আমরা যখন যে বইটা পেলাম সেটাই কিনলাম, যখন যেরকম ইচ্ছা সেরকম পড়াশোনা করলাম, একদিন পড়লাম তারপরে দুদিন পড়াশোনা করলাম না, মানে ইরেগুলারিটি মেনটেন করলাম, এগুলোই কিন্তু রেজাল্ট খারাপ করার জন্য অন্যতম দায়ী। মেধা আমাদের প্রত্যেকেরই প্রায় ইকুয়াল। মেধা নিয়ে কখনোই আমাদের সংকোচ করা বা দ্বিধা করা যাবে না যে মেধা কম আমি পারি না, এটা ভাবা যাবে না। ভাবতে হবে যে আমি পড়াশোনার জন্য কত সময় দিচ্ছি। এখানে একটা বিষয় খুবই স্পষ্ট, সেটা হচ্ছে যে এই চাকরি নিয়োগ পরীক্ষায় একটা সরকারি চাকরি পাওয়ার জন্য বুয়েট থেকে পড়াশোনা করা দরকার হয় না, মেডিকেল থেকে পড়াশোনা করা দরকার হয় না। এইখানে পড়াশোনা করতে হয় ক্লাস সেভেন এইট নাইন টেনের যে বইগুলো আছে, আর ডেইলি যে তথ্যগুলো আপডেট হয় সে আপডেট ভিত্তিক তথ্য, পত্রিকার পাতা, এই জায়গাগুলো যদি আমরা একটু বুঝে পড়তে পারি তাহলেই একটা চাকরির প্রস্তুতি ভালো হয়। আমি কয়েকটা পরামর্শ দিই, এর মধ্যে একেবারে নাম্বার ওয়ান পরামর্শ যেটা দিব, আমি যেভাবে বিসিএস ক্যাডার হয়েছিলাম, তো আমার পরামর্শটা আমি যদি দিই সেটা ক্ষেত্রে আমি বলবো যে আমি প্রথম শুরু করেছিলাম বিগত প্রশ্ন দিয়ে। বিগত প্রশ্ন প্রশ্নগুলো পড়লে কি সুবিধা, সেটা হচ্ছে যে এই যে চাকরি পরীক্ষায় কোন ধরনের প্রশ্নগুলো আসে এবং কোন তথ্যগুলো এই চাকরি পরীক্ষার মধ্যে ইনক্লুড করা হয়, এগুলো বিগত চাকরি পরীক্ষার প্রশ্ন যখন পড়বেন তখন মাথার মধ্যে আসবে যে আমি আসলে বই থেকে কোন জায়গাগুলো পড়বো, কোন জায়গাগুলো অ্যাভয়েড করবো। তাহলে এই জন্যই আমি বলবো প্রথম পরামর্শ হচ্ছে আমরা যদি বিগত দশ বছরের প্রশ্ন, এই দশ বছরের প্রশ্নের মধ্যে বিসিএস এর সব প্রশ্ন তো অবশ্যই থাকবে, বাকি পিএইচসির যে প্রশ্নগুলো আছে সে প্রশ্ন দশ বছরের প্রশ্নগুলো আমরা পড়তে পারি, তাহলে আমাদের প্রস্তুতির থার্টি পার্সেন্ট এখানে কমপ্লিট হয়ে যাবে। বাট বাকি সেভেন্টি পার্সেন্ট কমপ্লিট করার জন্য বেশ কিছু কাজ আছে। তার মধ্যে থেকে অন্যতম কাজ হচ্ছে যে বোর্ড বই যেগুলো আছে সেভেন এইট নাইন টেনে কিছু বোর্ড বই আছে, বোর্ড বইয়ের তালিকাগুলো আমাদের ওয়েবসাইটের মধ্যে দেওয়া আছে, বিদ্যাবাড়ি ওয়েবসাইট যেটা সেটা দেওয়া আছে, এখান থেকে একটু দেখে নিব আমরা। এই বোর্ড বইগুলো যদি আমরা এখান থেকে পড়ে নিতে পারি, তবে এই বোর্ড বইগুলো পড়ার কিছু টেকনিক আছে। একেবারে পুরো বইটা যদি পড়তে যাই তাহলে তো এটা শেষ করা যাবে না। এখানে পিএইচসি একটা সিলেবাস আছে, পিএইচসি সিলেবাসটা আমরা অবশ্যই ডাউনলোড করবো। সিলেবাসতে যে টপিকগুলো কথা বলা আছে ওই টপিক ভিত্তিক যদি বোর্ড বইগুলো আমরা একটু দাগিয়ে দাগিয়ে পড়ি, এবং ওই যে বললাম প্রথমে যদি বিগত প্রশ্নগুলো পড়ে নেই, তাহলে এই বোর্ড বইগুলো পড়তে আমার সুবিধা হবে কি যে কোন প্রশ্নগুলো পরীক্ষা আসে আমি বোর্ড বই থেকে সেটা নিতে পারবো যে এই ধরনের কোশ্চেনগুলো আসে। এক্ষেত্রে কিছু কিছু কোশ্চেন একদম ডিরেক্ট কমন থাকবে, আবার কিছু কিছু কোশ্চেন একদম আননোন কোশ্চেন যদি পরীক্ষা কোশ্চেন করা হয় বোর্ড বই থেকে সেটা পাওয়া যাবে। এই জন্য বোর্ড বইয়ের এই জায়গাগুলো যদি আমরা পড়ি তাহলে কিন্তু সেটা সুবিধা হবে। এই দুটো কাজের পাশাপাশি আমি থার্ড যেটা পরামর্শ দিব সেটা হচ্ছে যদি আমরা একসাথে যদি একটা যে কোনো গাইড বই আমরা পড়ি, গাইড বই পড়লে সুবিধা কি, এখানে গাইড বইগুলোতে বিষয়ভিত্তিক যে তথ্যগুলো থাকে তথ্যগুলো একদম সাজানো থাকে। তো এই তথ্যগুলো কনসাইজ করা প্লাস সাজানো, এতে করে অল্প পড়েই যে জায়গাগুলো রিভিশন করা দরকার সেটা হয়ে যায় এবং যে জায়গাগুলো বাড়তি পড়া দরকার সেই জায়গাগুলো হয়ে যায়। তাহলে প্রথম কাজ থাকলো আমাদের বিগত প্রশ্নগুলো দশ বছরের পড়া। দুই নম্বর কাজ হলো যে আমাদের যে বোর্ড বই যেগুলো আছে সেভেন এইট নাইন টেনের বোর্ড বই, বিশেষ করে যে গণিতের যে বোর্ড বইগুলো থাকে ক্লাস সিক্স এর গণিত থেকে শুরু করা যেতে পারে, সেভেন এইট নাইন টেনের গণিত যদি কমপ্লিট করি আমরা, তাহলে বিশেষ পরীক্ষার মতো পরীক্ষা যেখানে দেওয়া লাগে সেখানে কিন্তু প্রিলি এবং লিখিত এই বইগুলোতে সব কোশ্চেনই কমন পাওয়া যাবে। এইভাবে বাকি যে পড়া আছে তার মধ্যে থেকে আমি যেটা বললাম চাকরি পরীক্ষায় ভালো ফলাফল করা, এটা কিন্তু ডিফিকাল্ট কিছু হবে না। আর এরপরেও ডিফিকাল্ট কিছু হবে, কখন হবে? কারণ এই পড়াগুলো আমরা একদিকে পড়বো আর একদিকে ভুলে যাবো, পড়াগুলো কিন্তু মনে থাকবে না। খুবই স্বাভাবিক। আমার কাছে অসংখ্য প্রশ্ন করা হয় স্যার পড়ি কিছুই মনে থাকে না, এটা কিভাবে মনে রাখা যায়? তো এই ক্ষেত্রে আমার একটা খুব ভালো পরামর্শ হচ্ছে, আমি যেটা বুঝি এবং আমি যেটা নিশ্চিত হয়ে বলছি এটা মোটামুটি, যে এই যে পড়া মনে থাকে না এটার অন্যতম কারণ মেধা না, এটার অন্যতম কারণ হচ্ছে পড়াটা ঠিকভাবে রিভিশন আমরা করি না। পড়া একেবারে সঠিকভাবে রিভিশন করতে হয়। আমি যে পড়ে গেলাম, একটা পড়া পড়ছি, আজকে পড়লাম, বিশ দিন পরে যদি এই পড়াটা পড়তে যাই এগুলো মনে থাকবে না, খুবই স্বাভাবিক। তো এই পড়াগুলো টেনে নিয়ে যেতে হয়। আমি একটা ভিডিও করে দিয়েছি আমাদের ইউটিউব চ্যানেলে, আমাদের biddabari youtube channel আছে, সেখানে ভিডিও করে দিয়েছি, ওখানে এই ভিডিওটা আছে যে পড়া কীভাবে টেনে নিয়ে যেতে হয়। যতদিন পরীক্ষা না হয় ততদিন এই পড়াগুলো মাঝে মাঝে রিভিশন করতে হবে, মাঝে মাঝেই পড়তে হবে, মাঝে মাঝে রিভিশন করতে হবে, আবার পড়তে হবে, আবার রিভিশন করতে হবে, অর্থাৎ রিভিশন প্লাস পড়া, এইটা নিয়ে টেনে যেতে হবে পরীক্ষা পর্যন্ত। তখন এই পড়াগুলো আর ভুলবো না, মনে থাকবে তখন। এই যে মনে থাকে না, এইটা হচ্ছে একটা বড় একটা সমস্যা হবে এই চাকরি পাওয়া আর না পাওয়ার মধ্যে। তাহলে মনে থাকবে কি করলে সেটা বলে দিলাম, রিভিশন করতে হবে। আর এখানে আমি একটা খুব খুবই মূল্যবান একটা পরামর্শ দিব, সেটা হচ্ছে চাকরি আমাদের প্রত্যেকেরই দরকার, সরকারি চাকরি আমাদের প্রত্যেকের দরকার, কিন্তু কম্পিটিশনটা অনেক বেশি। এত বড় কম্পিটিশনের মধ্যে এই সরকারি চাকরিটা পেতে চাইলে আমার এই পরামর্শটা খুবই জরুরি হবে। সেটা হচ্ছে আমরা যেন প্রতিদিন আট থেকে বারো ঘন্টা করে পড়াশোনা করার জন্য আমরা ব্যয় করতে পারি। খুবই মূল্যবান পরামর্শ এটা। আমি বলবো যে দশ ঘন্টাতে বারো ঘন্টা, আট ঘন্টার থেকে বেশি অবশ্যই যেন হয়। এই পড়াটার সময়টা আমরা চাকরি পড়াশোনা করার জন্য সময়টা ইনভেস্ট করতে আমি পরামর্শ দিব। যদি আমরা এটা পারি তাহলে চাকরি নিয়োগ পরীক্ষায় আপনি অন্যদের থেকে অবশ্যই এগিয়ে যাবেন। একেবারে শেষ পরামর্শটা দিচ্ছি, সেটা হচ্ছে যে এই যে যা কিছু বললাম একা একা পড়াশোনা করার জন্য, এগুলো সবই যদি মেনটেন করতে পারি খুবই ভালো কথা, আর যদি মেনটেন করতে না পারি, বিশেষ করে যেমন মানচিত্রই বাসাতে কিন্তু পড়া সম্ভব, কিন্তু এই মানচিত্রটাই যদি কোনো একটা শিক্ষক পড়িয়ে দেয় তখন সেই পড়াটা কিন্তু অনেক সহজ হয় এবং পড়াটা খুব সহজেই মনে থাকে। তো আমাদের এখানে বিদ্যাবাড়িতে পনেরো থেকে পঁচিশ বছরের সব শিক্ষকরা ক্লাস নেন, অনেক অভিজ্ঞ, সবাই জানে এটা যে তারা কি পরিমাণ পপুলার একজন শিক্ষক। আমাদের এই পনেরো থেকে পঁচিশ বছরের শিক্ষকদের তত্ত্বাবধানে বিশেষ চাকরিতে শুরু করে ব্যাংক জব থেকে শুরু করে প্রাইমারি শিক্ষক নিবন্ধনের মতো একটা জায়গায়, সেখানে বিভিন্ন বিষয়ের মধ্যে বিভিন্ন সাবজেক্টের ব্যাচ আছে আমাদের এখানে। সেখানে জেনারেল ব্যাচ আছে, সাবজেক্টিভ ব্যাচ আছে, এগারোতম থেকে বিশতম গ্রেডের যত চাকরি পরীক্ষা আছে তাদের জন্য আলাদা ব্যাচ আছে, চাকরি নিয়োগ পরীক্ষার এ টু জেড আমাদের এখানে ব্যাচ আছে। এবং এই ব্যাচগুলোতে যারা ক্লাস নেন তারা পরীক্ষিত শিক্ষক, অত্যন্ত অভিজ্ঞ। আমার একটা শেষ পরামর্শ হচ্ছে, যদি একা একা পড়াশোনা করা সম্ভব হয় বাড়িতে ভালো কথা, আর যদি সেই পড়াশোনা করতে যদি সমস্যা হয় গাইডলাইনের দরকার হয়, একটা ভালো অনুপ্রেরণার দরকার হয়, ডিফিকাল্ট টপিকগুলোকে টেকনিকে খুব সহজ করে বুঝে নেওয়ার মতো দরকার হয়, বা পুরো জিনিসটাই একটা ভালো গাইডলাইনে থেকে বা কারো একটা শাসনে থেকে পড়াটা কমপ্লিট করার দরকার হয়, তাহলে সেক্ষেত্রে আমি পরামর্শ দিব যে অবশ্যই আমাদের বিদ্যাবাড়িতে যেন নক করা হয়। আমাদের বিদ্যাবাড়িতে সবগুলো কোর্স আছে, আমাদের ওয়েবসাইটের মধ্যে সব কোর্স দেওয়া আছে, যে কোনো কোর্স এখান থেকে যে কোনো একটা কোর্স একবার করে নিলেই, এই কোর্সটা করলেই বোঝা যাবে আমাদের বিদ্যাবাড়িতে যে স্যাররা ক্লাস নেন তারা কত আন্তরিক এবং পড়াগুলো কত সুন্দর করে বুঝিয়ে দিতে পারে। তো নিজে নিজেই প্রস্তুতি নিতে পারলে ভালো, আর যদি মনে হয় যে একটা গার্ডিয়ানশিপ দরকার আছে আমার, তাহলে বিদ্যাবাড়ি একটা ভালো গার্ডিয়ান, এই গার্ডিয়ান আন্ডারে থাকলে আপনার প্রস্তুতিটা অন্যদের থেকে অবশ্যই অবশ্যই ভালো হবে। Thank you.